আপনারা যদি মোবাইলে ছবি তোলেন, একদিনের জন্য আপনাদের পেমেন্ট করতে হবে পঞ্চাশ টাকার একটা কার্ড। আর আপনারা যদি একশো টাকার কার্ড করেন তো সেটা হলো আপনারা সরস্বতী পুজো পর্যন্ত ছবি তুলতে পারবেন। আর ডিএসএলআর বা অন্য কোনো কিছু দিয়ে যদি আপনারা ছবি তোলেন তাহলে একদিনের জন্য আপনাদের পেমেন্ট করতে হবে একশো টাকা, আর পুরো সিজনের জন্য হলো দুশো টাকা। তো এই ইনফরমেশানটা আমি দিয়ে রাখলাম। মহালয়ের দিন এখানে কিন্তু ফটোগ্রাফি করা যাবে না, বা যারা ভিডিও বানাচ্ছে তারাও এখানে তাদেরকেও অ্যালাউ করবে না। তো এই ইনফরমেশানটা আপনাদের দিয়ে রাখলাম। নমস্কার, আমি Raja, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Explain Raja. আমি এখন রয়েছি কুমোরটুলি ঘাটের ঠিক সামনে। আজ আমি আমার এই ভিডিওতে দেখাবো কুমোরটুলিতে দুর্গা পুজোর যে ঠাকুর প্রস্তুতি, সেই কাজ কতটা, সঙ্গে জেনে নেব রঙের কাজ কতটা কমপ্লিট হয়েছে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক শেয়ার করার। তো এই হলো কুমোরটুলি ঘাট, আর এই পাশ দিয়ে সোজা চলে গেলে যাওয়া যাবে শোভাবাজার আহিরিটোলা, আর এদিক দিয়ে সোজা চলে গেলে যাওয়া যাবে বাগবাজার। তবে আমরা যাব এদিক দিয়ে। তো এখান দিয়ে আমরা আজকে গঙ্গার পাড় দিয়ে কুমোরটুলি ঢুকবো। তো চলুন আপনাদের আজ কুমোরটুলি ঘুরে দেখাচ্ছি। তো আমরা আসলাম এদিক দিয়ে, এসে আমরা যাব হলো এদিকে সোজা। আর এই পাশেই দেখতে পাচ্ছি বেশ বড় বড় দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে। মাটির কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত রঙের কাজ আমার চোখে পড়েনি। আরও ভেতরে ঢুকবো আর আপনাদের দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছি খড়ের কাজ হচ্ছে, আর এই পাশেও দেখতে পাচ্ছি একটা বড় ঠাকুর, যেটা মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এই রাস্তা দিয়ে সোজা আসলাম। সোজা আসার পর এই পাশে দেখতে পাচ্ছি দুটো রাস্তা চলে যাচ্ছে, এই পাশে একটা রাস্তা আর এই পাশেও একটা রাস্তা। তো চলুন আমরা এই পাশের রাস্তাতে আগে যাব। যারা ফটোগ্রাফি করতে ভালোবাসেন বা যারা ভিডিও বানাতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই জায়গাটা স্বর্গরাজ্য। অনেকেই দেখছি ভিডিও করছে, অনেকেই দেখছি ফটোগ্রাফি করছে। তো আপনারাও চলে আসুন এই জায়গায়, ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি করে যান। তো এখানে দেখতে পাচ্ছি ঠাকুর তৈরির কাজ চলছে, যতটা সম্ভব আঙ্গুলের কাজ চলছে।
সামনে আঙ্গুল বানানো হচ্ছে দুর্গা প্রতিমার। আর এই পাশে দেখতে পাচ্ছি বেশ কিছু ঠাকুর রয়েছে যেগুলো মাটির কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এই রাস্তা দিয়ে একদম সোজা আসলাম, আসার পর এইখান থেকেই শুরু হয়ে যাচ্ছে কুমোরটুলি। তো দুপাশেই ঠাকুর প্রচুর তৈরি হচ্ছে, আর এই পাশে যেগুলো রয়েছে পরপর পরপর সেখানে সব বড় বড় ঠাকুরগুলো তৈরি হচ্ছে। আর সামনে ফটোগ্রাফি চলছে। এই ঠাকুরটা দেখুন কত বড় ঠাকুরটা, যে ঠাকুরটার পুরোপুরি মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। এই পাশে একটা ঠাকুর দেখতে পাচ্ছি যেটা রঙের কাজ শুরু হয়ে গেছে, আর ভেতরেও রয়েছে বেশ কিছু ঠাকুর যেগুলো রঙের কাজ শুরু হয়ে গেছে। এই পাশেও দেখতে পাচ্ছি বেশ কিছু ঠাকুরের রঙের কাজ শুরু হয়ে গেছে, আরও বেশ কিছু ঠাকুরের রঙের কাজ চলছে। এখানে যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছি রঙের যে ফার্স্ট যে কাজ সেই কাজটা কমপ্লিট হয়েছে, আরও আস্তে আস্তে সব কাজ রঙের যত কাজ রয়েছে সেগুলো হবে। তো এই পাশ দিয়ে আমরা সোজা আসলাম, এসে এবার এই বাঁ দিকে যাব, অর্থাৎ এই রাস্তাতে যাব। আর এখানে রয়েছে সেই ট্রামের দোকান, যে দোকানের চা খুব ফেমাস আর প্রচুর শুটিং এইখানে হয়েছে। আর আমরা যাব এবার এইদিকে। এই পাশে দেখতে পাচ্ছি বেশ বড় বড় ঠাকুর রয়েছে যেগুলো রং হয়নি কিন্তু মাটির কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখানে একটা ঠাকুর দেখতে পেলাম, যে ঠাকুরটা খুব সুন্দর বানিয়েছে, আর এই ঠাকুরটার রং হয়ে গেলে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এই পাশেও চলছে ঠাকুর তৈরির প্রস্তুতি, মাটির কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু রঙের কাজটাই বাকি। এই পাশে বেশ একটা বড় ঠাকুর চোখে পড়লো। এখানে বেশ ছোট ছোট শোপিস টাইপের ঠাকুর দেখতে পাচ্ছি, এগুলো আপনারা চাইলে কিনতে পারবেন। আর ভেতরেও দেখতে পাচ্ছি যেগুলো বানানোর কাজ হচ্ছে। তো আপনারা যারা এখানে আসবেন তারা এটা চাইলে কিনতে পারবেন, বা ফটোগ্রাফির জন্যও কিন্তু খুব সুন্দর। এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট ঠাকুর তৈরি হচ্ছে যেগুলো রং পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আর খুব সুন্দর লাগছে দেখতে। আর উপরের দিকেও রয়েছে অনেক ছোট ছোট ঠাকুর। এখানে খড়ের কাজ হচ্ছে,
মনে রাখবে, ক্যামেরায় ছবি তোলা এবং মোবাইলে ছবি অথবা ভিডিও তোলার অনুমতি কার্ড অবশ্যই কুমারটুলি মৃৎশিল্প সংস্কৃতি সমিতির অফিস ঘর থেকে সংগ্রহ করতে হয়।
খড়ের কাজ এখানে কমপ্লিট এখনো হয়নি, হচ্ছে। তো আমরা আরো সোজা সামনের দিকে যাব। তো আমরা এদিক দিয়ে সোজা আসলাম, সোজা এসে এবারে সোজাও যাওয়া যাবে, এদিক দিয়ে সোজা রাস্তাটার যে রয়েছে এদিক দিয়ে সোজাও যাওয়া যাবে, আবার বাঁ দিকেও যাওয়া যাবে।
অর্থাৎ মহালয়ার সারাটা দিন কুমারটুলি মৃৎশিল্প অঞ্চলে কোনরূপ ছবি তোলা যাবে না, কারণ প্রচন্ড ভিড়ের চাপে শিল্প কাজের ব্যাঘাত ঘটে।
তো আমি এখন বাঁ দিকে যাব, গিয়ে আপনাদের দেখাবো। এই স্টুডিওতে দেখতে পাচ্ছি ঠাকুরগুলোর রং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আর খুব সুন্দর লাগছে।
আমাদের ঠিকানা কুমোরটুলি মৃৎশিল্প সংস্কৃতি সমিতি।
এখানে দেখতে পাচ্ছি মাটির কাজ হচ্ছে। তো এই মোড় থেকে এই বাঁ দিকে যাওয়া যাবে, আবার সোজাও যাওয়া যাবে। বাঁ দিকে গেলে আপনারা বেশ ভালো ভালো ঠাকুর দেখতে পারবেন। আর সোজা যে জায়গাটা, এটা পুরোটাই হলো সোলার যে সমস্ত কাজ হয় সেই সোলার কাজ এই সোজাই। এখানে অনেক দোকান পেয়ে যাবেন। এই আশেপাশে অনেক দোকান রয়েছে, এই পাশেও রয়েছে, আরও সামনেও রয়েছে পরপর। এটা হলো কুমোরটুলির মেন এন্ট্রান্স এন্ট্রি। তো এখান থেকেই মানুষ ঢোকে। তবে আমি আজকে গঙ্গার পাড় দিয়ে ঢুকেছি। তো চলুন, এইখানেও বেশ কিছু দোকান রয়েছে যেখানে ঠাকুর তৈরি হয় এবং সোলার কাজও হচ্ছে। তো সেইগুলোই আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো ঠাকুরের যে গয়নার কাজ এখানে হচ্ছে, এই হলো গয়নাগুলো। এখানে দুর্গা ঠাকুর থেকে আরম্ভ করে বিশ্বকর্মা ঠাকুর, সব পুজোরই গয়না এখানে পেয়ে যাবেন। তো চারিদিকেই রয়েছে গয়না। এই পাশেও দেখতে পাচ্ছেন প্রচুর গয়নার কাজ এখানে রয়েছে। এই পাশেও দেখছি সোলার কাজও হচ্ছে, আর এই পাশেও বেশ অনেক গয়নার রয়েছে।
প্রতিমা কিনতে আসা
এ পাশেও দেখতে পাচ্ছি ঠাকুরের রঙের কাজ হচ্ছে। আর সামনে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মা ঠাকুরেরও রঙের কাজ হচ্ছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা যে রং হচ্ছে। তো এখানেও দেখতে পাচ্ছি মাটির কাজ হচ্ছে। আর এই পাশেও অনেক ঠাকুর রয়েছে দেখতে পাচ্ছি। আর এই সামনে একটা ঠাকুর দেখতে পাচ্ছি যেটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে এক শিল্পী ঠাকুরের মুখ বানাচ্ছে, আর এত সুন্দর লাগছে দেখুন, খুব সুন্দর লাগছে। তো এটা হলো main entry point Kumortuli Banamali Sarkar street. তো এই পাশ থেকে সোজা চলে গেলে শোভাবাজার আহিরিটোলার দিকে যাওয়া যাবে, আর এই পাশ দিয়ে সোজা চলে গেলে বাগবাজারের দিকে যাওয়া যাবে। তো আপনারা বাগবাজার হয়েও আসতে পারবেন বা শোভাবাজার বা আহিরিটোলা হয়েও আসতে পারবেন। অটোতে যদি আপনারা যান তো আপনারা কুমোরটুলি নামবো বা কুমোরটুলির সামনে যাব বা বনমালী সরকার স্ট্রিট বললে অটোই আপনাকে নামিয়ে দেবে। এবং খুব সুন্দর একটা বেশ মডেলের মতন ঠাকুরের মুখ এখানে রাখা আছে। এগুলো বিক্রি হয়, তো আপনারা চাইলে এগুলো কিনতে পারেন। তো এই পাশে খুব সুন্দর সুন্দর সোলার কাজ দেখতে পাচ্ছি, বেশ বিভিন্ন ডিজাইনের। আর এই পাশেও একটা দোকান রয়েছে যেখানে খুব সুন্দর সুন্দর গয়নার কাজ রয়েছে, খুব সুন্দর সুন্দর চারিদিকে রয়েছে গয়নার কাজ।
পরিষেবা দিয়ে থাকেন, যেমন
এই পাশেও রয়েছে অনেক দোকান যেখানে গয়নার কাজ রয়েছে, এ পাশেও রয়েছে।
বিভিন্ন বিভাগের খ্যাতনামা ডাক্তারদের পরিষেবা এবং বিনামূল্যে
তো এই একটা দোকানের নাম দেখলাম গীতাঞ্জলি। এখানে যে সুন্দর সুন্দর বেশ এখানে অনেক কিছু রয়েছে যেগুলো আপনারা চাইলে কিনতে পারেন। খুব সুন্দর লাগছে জিনিসগুলো। এপাশেও রয়েছে গীতাঞ্জলি দোকানের ঠিক পাশেই রয়েছে আরও একটি দোকান, যেখানে খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে ঠাকুরের, যে সাজ থেকে আরম্ভ করে ঠাকুরের বিভিন্ন রকমের স্টাইলের মুখগুলো খুব সুন্দর লাগছে।
প্রতিমা কিনতে আসা
আর এখানে যতটা সম্ভব একটা চাঁদমালা খুব সুন্দর লাগছে। আপনারা যারা আসবেন তারা এইগুলো একটু দেখে নেবেন। তো এবারে চলুন আমরা বাঁ দিকে যাব। আর এই পাশেও দেখতে পাচ্ছি অনেক ঠাকুর তৈরি হচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম ঠাকুরের মাটির কাজ হয়েছে, এখনো পর্যন্ত খুব একটা রঙের কাজ কমপ্লিট হয়নি। এই পাশেও রয়েছে অনেক ঠাকুর যেগুলো বানানো হচ্ছে। বাঁদিকে ঢুকলাম, ঢুকে দেখতে পাচ্ছি অনেক ঠাকুর তৈরি হচ্ছে। আর এই পাশে গয়নার কাজ রয়েছে অনেক। আর এই পাশেও রয়েছে অনেক ঠাকুর তৈরি হচ্ছে। চলুন আর একটু ভেতরের দিকে যাব, ভেতরের দিকে আপনাদের দেখাবো।
হবে এবং সেটি
তো এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু ঠাকুরের রঙের কাজ হচ্ছে।
এবং মৃৎশিল্প অঞ্চলে কোনরূপ ছবি তোলা যাবে না, কারণ প্রচন্ড ভিড়ের চাপে শিল্প কাজের ব্যাঘাত ঘটে এবং প্রতিমার ক্ষতি হয়।
এখানে একটি স্টুডিওর মতন রয়েছে, মানে দোকান। তো এখানে দেখতে পাচ্ছি অনেক ঠাকুর তৈরি হয়েছে, যেগুলো রং কমপ্লিট হয়েছে, মোটামুটি রং কমপ্লিট হয়েছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। আর ঠাকুরগুলো খুব সুন্দর লাগছে। এই পাশেও রয়েছে বেশ কিছু ঠাকুর যেগুলো রং মোটামুটি হয়েছে। এর উপরে আরও একটি আরও একটা কোট হবে, তারপরে আরও সুন্দর লাগবে যখন পুরো সাজানো হয়ে যাবে। আর এই ঠাকুরের মুখটা কিন্তু খুব সুন্দর লাগছে।
আনন্দের সঙ্গে জানাই, মহালয়ার দীর্ঘ সংস্কৃতি সারাটা বছর ধরে স্থানীয় মানুষ
এখানে দেখতে পাচ্ছি মাটির কাজ হচ্ছে, আর ভেতরে বেশ কিছু ঠাকুরের রঙের কাজ শুরু হয়েছে। ফার্স্ট যে প্রলেপটা হয় রঙের সেটা এখনো হয়েছে।
যেমন অ্যাম্বুলেন্স পরিষেবা,
তো এই পাশেও রয়েছে বেশ কিছু ঠাকুর যেগুলো মাটির কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই পাশেও ঠাকুর রয়েছে। তো কুমোরটুলি এমন একটা জায়গা না যেখানে চারিদিকে শুধু ঠাকুর তৈরি হয়, শুধুমাত্র দুর্গা পুজো বলে নয়, এখানে বারো মাসই কিন্তু কোনো না কোনো ঠাকুর তৈরি হয়। তো এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছি খুব সুন্দর লাগছে কাজগুলো। আর ভেতরেও অনেক কাজ হচ্ছে। তো এপাশেও দেখতে পাচ্ছি বেশ কিছু ঠাকুরের কাজ হচ্ছে, যেগুলো মাটির কাজ হচ্ছে। আর এই পাশেও হচ্ছে।
ভেতরের দিকেও কাজ হচ্ছে। তবে আপনারা যারা এখানে ঠাকুর ছবি তুলতে আসছেন বা ভিডিও বানাতে আসছেন, তারা পারমিশন ছাড়া কখনোই কোনো দোকানের ভেতরে ঢুকবেন না। এখানে বেশ ছোট ছোট ঠাকুরের রঙের কাজ হচ্ছে, আর এটা পুরো কমপ্লিট হয়ে গেলে খুবই সুন্দর লাগবে। আর এগুলো বিক্রি হয়। তো আপনারা যারা এখানে আসবেন তারা এই দোকানগুলো ভিজিট করে দেখতে পারবেন। এখানে আরও অনেক রয়েছে, অনেক রকমের রয়েছে, বিভিন্ন দামের রয়েছে। আর এই পাশেও রয়েছে বেশ একটা ঠাকুর, ছোট ঠাকুর, কিন্তু খুব সুন্দর লাগছে। আর উপরের দিকেও রয়েছে অনেক ঠাকুর। শুধু ঠাকুরও নয়, বিভিন্ন মূর্তিও রয়েছে এখানে। তো আমরা এদিক দিয়ে সোজা আসলাম, আর আসার পর এই সামনেটাও দেখতে পাচ্ছি প্রচুর গয়নার কাজ, এখানে প্রচুর দোকান রয়েছে চারিদিকে।
যৎসামান্য অনুদানের মাধ্যমে অবশ্যই সমিতির মূল অফিস ঘর থেকে ফটো তোলার অনুমতিপত্র বা অনুমতি কার্ড সংগ্রহ করে সেটি নিজের কাছে রাখবেন।
তো চলুন একটু আপনাদের গয়নার কীরকম ডিজাইন হয়েছে এই বছর দুর্গাপুজোয় আপনাদের একটু দেখিয়ে দিই।
মনে রাখবেন, সেটি কিন্তু হস্তান্তরভাবে নিষিদ্ধ।
এখানে দেখতে পাচ্ছেন গয়নার কাজ চলছে, আর এই পাশেও রয়েছে অনেক গয়না, এই পাশেও রয়েছে। আর এই পাশটার সব পুরো দোকানগুলোতে চারিদিকেই গয়নার এরকম প্রচুর কাজের কাজ রয়ে হচ্ছে।
আপনাদের কাছে একান্ত অনুরোধ যে শুধুমাত্র প্রতিমা শিল্পকলা ছাড়া দয়া করে অন্য কোনো ছবি তুলবেন না।
এই পাশেও অনেক রয়েছে দোকান, আবার এই পাশেও রয়েছে। তো চলুন এই সামনের দিকে একটু এগোলে আরও বেশ কিছু ঠাকুর দেখতে পারবো।
শিল্পীদের স্টুডিওতে শিল্পীর অনুমতি ছাড়া
তো চলুন আপনাদের একটু ঘুরে দেখাই। তো এদিক দিয়ে সোজা আসলাম, আসার পর আমরা যাব এদিকে।
সংগ্রহ করতে হবে এবং সেটি আপনার স্টুডিওর অবশ্যই রাখতে হবে এবং সেটি কোনোভাবেই হস্তান্তরযোগ্য নয়।
আর এখানেও দেখতে পাচ্ছি ঠাকুরের কাজ হচ্ছে, তৈরি করার কাজ হচ্ছে। আর এখানে ঠাকুরের যে হাত, সেই হাতের কাজ এখানে হচ্ছে, মানে বানানো হচ্ছে। এপাশেও রয়েছে বেশ কিছু ঠাকুর যেগুলো মাটির কাজ হচ্ছে।
একটি বিশেষ ঘোষণা, মনে রাখবেন যে
এখানে বেশ কিছু ঠাকুর দেখতে পাচ্ছি যেগুলো রঙের কাজ হয়েছে।
তাদের মেডিকেল ইউনিটের
তো আপনারা যারা এখানে আসবেন তারা দয়া করে উইদাউট পারমিশনে কোথাও ফটো তুলবেন না। আর এখানে একটা রুলস করেছে, সেটা হলো আপনারা যদি মোবাইলে ছবি তোলেন একদিনের জন্য আপনাদের পেমেন্ট করতে হবে পঞ্চাশ টাকার একটা কার্ড। আর আপনারা যদি একশো টাকার কার্ড করেন তো সেটা হলো আপনারা সরস্বতী পুজো পর্যন্ত ছবি তুলতে পারবেন। আর ডিএসএলআর বা অন্য কোনো কিছু দিয়ে যদি আপনারা ছবি তোলেন তাহলে একদিনের জন্য আপনাদের পেমেন্ট করতে হবে একশো টাকা, আর পুরো সিজনের জন্য হলো দুশো টাকা। তো এই ইনফরমেশানটা আমি দিয়ে রাখলাম। আর যারা এখানে ফটো তুলতে আসছেন তারা পারমিশন ছাড়া কোথাও ঢুকবেন না।
তার কারণ এখানে প্রত্যেকটি শিল্পী খুব কষ্ট করে ঠাকুর তৈরি করছে। কারোর বা আমার বা আপনার ভুলের জন্য সেখানে যদি কোনো প্রবলেম হয়ে যায় তো সেটা ঠিক নয়। আর আরও একটা ইনফরমেশন দিয়ে রাখছি, মহালয়ের দিন এখানে কিন্তু ফটোগ্রাফি করা যাবে না, বা যারা ভিডিও বানাচ্ছে তারাও এখানে তাদেরকেও অ্যালাউ করবে না। তো এই ইনফরমেশনটা আপনাদের দিয়ে রাখলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।